জীবনে খুশি থাকতে চাইলে এই চারটি কাজ কখনো করো না। এক, যে তোমাকে পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না। দুই, যার তোমাকে প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। তিন, যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না। এবং চার, যে সবসময় তোমাকে মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। সময় আর শিক্ষক দুজনেই আমাদের শিক্ষা দেয়। সময় আর শিক্ষকের মধ্যে একটাই পার্থক্য, শিক্ষক শিখিয়ে পরীক্ষা নেয় আর সময় পরীক্ষা নিয়ে শিক্ষা দেয়। প্রতিটা মানুষই কোনো না কোনো অপেক্ষায় থাকে। অপেক্ষা ছাড়া মানুষ বাঁচে না, অপেক্ষা শেষ হলে মানুষ মারা যায়। একটা কথা কি জানো তো, আমাদের চোখটা তারাই খুলে দেয় যাদের আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি। সম্পর্ক রেখে প্রতিদিন কাদার চেয়ে সম্পর্ক একেবারে শেষ করে দিয়ে কাদা অনেক ভালো। কারোর মনে আঘাত দিও না, জীবনে কখনো সুখী হতে পারবে না। কাউকে ভালোবাসতে না পারলেও কখনো অভিনয় করো না। মনে রেখো, কারোর চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে একদিন ঝরে পড়তে পারে। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি। বেশি গুরুত্ব দিলে মানুষ মানুষকে সস্তা ভাবতে শুরু করে। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। একটা কথা কি জানো তো, মায়া যার জন্যই হোক, কষ্টটা কিন্তু সবসময় নিজেকেই পেতে হয়। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য। কারণ ভালো সময়কে পাওয়ার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন, আর খারাপ সময়কে কাটিয়ে ওঠার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন। কষ্টটা ঠিক তখনই লাগে যখন কাউকে এক বুক ভালোবাসা আর সম্মান দেওয়ার পরেও অবহেলা পেতে হয়। একটা কথা কি জানো তো, চামড়া কালো হোক বা সাদা, চরিত্রটাই হলো আসল জিনিস। উদ্দেশ্য ছাড়া কেউ কখনো কাছে আসে না, আর স্বার্থ ছাড়া কেউ কখনো পাশে থাকে না। টাকা আর সম্মান দুটো এক নয়। টাকা তো ভিক্ষে করলেও পাওয়া যায়, কিন্তু সম্মান কখনো পাওয়া যায় না। সেটা কর্ম, ব্যবহার ও চরিত্রের মাধ্যমে অর্জন করতে হয়। থেমে তো কিছুই থাকে না, শুধু জমে থাকে কিছু মানুষের ব্যবহার আর কিছু মানুষের স্মৃতি। জীবন নিয়ে আমাদের কত কাহিনী, অথচ নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে জীবনের সব গল্প শেষ হয়ে যায়।